সেল করবো সে বিষয়ে আমি কবুতর কালেকশন করি না, আমি কালেকশন করি যদি নিজের জন্য। দামাদামি করলে ৫,০০০ আর না করলে একবারে ৩,৫০০। ১০ ফেদার, একদম পুরা ১০ ফেদার সব এই যে দেখেন, এটা সিলভার কালারের মধ্যে স্প্যানিশ গরগরীয় লাল গররা গররা দেখা যায়
আচ্ছা, নটটা আমরা দেখালাম বন্ধুরা ফার্স্টেই। এ হচ্ছে এর প্রেমিকা, সিলভার কালারের মধ্যে স্প্যানিশ গোরগরীয় লাল গররা। মাশাআল্লাহ, দেখতে কিন্তু হেভি লাগতেছে ভাই। এই ধরনের কিন্তু মেঘ পাই কিন্তু আমরা দেখি না সচরাচর। দেখতে পাচ্ছেন জোড়াটা একদম বেবি বলতে আমি যদি একটু জুম করি বন্ধুরা, আপনারা দাঁড়ান একটু বুঝতে পারেন।
আসলে সব একলা একদম বিবেক। ওই যে চিপ পছন্দ
এই দেখেন, এই যে দেখেন ছোট ছোট ফটো কিন্তু আপনার রয়ে গেছে। 2 থেকে মাত্র 3 ফেদার, একদম ফ্লোরটাস আপনার আফ্রিকান মন্ডি কবুতর বেবি।
৩ ফেদার মুন্ডি
দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3300 না 3200 করে দেন যান দুই জোড়া।
৩৩০০। আচ্ছা দিলাম যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আপনাকে আবার নিমন্ত্রণ দিলাম আমার বাসায় দেখা।
আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই মানে কিন্তু বন্ধুরা বড় সাইজের কবুতরগুলা।
আসলে ভাই আমি সবসময় বড় সাইজের কবুতর নিয়ে আসি, লাড়াচাড়া বেশি করে আমার ভালো লাগে। আর সবাই জানেন এখানে সবসময় রেয়ার কিছু থাকে। আর শফিক ভাইয়ের চ্যানেল উপলক্ষে আজকে যে পরিমাণ যে ভালো মান কবুতরগুলা অনেক দামে কম দিছি, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ অধিক কবুতর আছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর একটা কথা বলি শফিক ভাই, যদি ডিম বাচ্চা করে সে কবুতরটা আপনার ভিউয়ার্সদের জন্য, আর যদি না করে সেটা আমার জন্য, কোনো কথা নাই।
আজকে
খালি কবুতর টাকা পাঠাই দিব, কবুতর লিয়া চলে আসবো।
ও লাস্টে যে কথাটা বলছেন ভাই ভাল লাগছে ভাই।
কিন্তু ডিম বাচ্চা না করলে কবুতর লিয়া লাভ নেই ভাই।
রাইট রাইট।
এখানে আছে ১,১০,০০০-২০,০০০ টাকার কবুতর, একদম সীমিত দামে দেওয়া আছে ইনশাল্লাহ। এত পরিমাণ কোয়ালিটি, আসলে ২ টাকা বেশি হোক আর কম হোক, আসলে কোয়ালিটিটা আমরা জাস্টিফাই করব বিষয়টা।
আসলে বন্ধুরা কবুতর নেন না নেন, কবুতরের ভিডিও দেখবেন, কোয়ালিটিটা একটু পার্থক্য করার চেষ্টা করবেন।
জি হ্যাঁ, জাস্টিফাই করব। জি।
তো যাই হোক বন্ধুরা, আর যারা কবুতর নিতেই চান এখানে চলে আসবেন জিরানি বাজার, সাভার, ঢাকা।
আর বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে অবশ্যই দেখতে পারবেন।
আর যারা নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলে দেন,
01999165003, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ফোন দিয়ে নিতে পারবেন।
এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি।
আর যারা এখানে আসতে পারবেন না, ডেলিভারি ব্যবস্থা রয়েছে
আর অনেকের প্রবলেম হয় একটা নাম্বারে ব্যস্ত থাকে, আরেকটা নাম্বারও দেওয়া রাখি 01724113237, এই নাম্বারটা দুইটাই স্ক্রিনে বাম পাশে থাকবে, চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
এই নাম্বারেও। ওকে, আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি সুব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশে।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ভাইয়া আমরা ভিডিও শুরু করি।
চলো
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। ভিডিও স্ক্রিনে কি কবুতর দেখাইতেছে রাব্বি ভাই?
এটা দেখাচ্ছি অরিজিনাল ব্ল্যাক কালারের মুন্ডি কাকে বলে ভাই, একটু লড়াচাড়া করে দুইটাই দেখাই দেবেন।
ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মুন্ডি যদি পা দেখা যায় সেটা মুন্ডি, মুন্ডি ফুলোর টাচ যেটা থাকবে বডির সঙ্গে, ফুলোরে থাকবে ওটা মুন্ডি, মানে বুকের সঙ্গে যেটা লাগা জায়গা ফুলোর।
ওটা হচ্ছে মুন্ডি। আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা এবং কোয়ালিটি একটু দেখানোর ট্রাই করবো।
দেখেন
দেখতে পাচ্ছেন মুন্ডি জোড়াটা। তো এখানে নরকুন্ডা মাদিকুন্ডা ভাইয়া?
ভাই, এই যে পিছনে একটা নর, সামনে একটা মাদি, full running 10 পরে কবুতর, 10 পর আমি নিজে দেখাই দেবো।
আচ্ছা, full running pair, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে,
হ্যাঁ, নিজের বাচ্চা নিজেরা, বাচ্চাও আছে দুই পেয়ার আমার কাছে।
তাই না?
জি
মাশাআল্লাহ। বন্ধুরা কোয়ালিটি দেখলেই কিন্তু শান্তি, মানে এ গ্রেড কোয়ালিটি যে কবুতরগুলো আছে সেগুলো দেখলেই শান্তি লাগে মাশাআল্লাহ। দেখেন কতটা কোয়ালিটি রয়েছে এই পেয়ারটা, আপনি একটু করে কমেন্ট করবেন
একদম বেলাক চিকচিকা বেলাক, ৮,০০০ টাকা।
ভাই। ছোটো করে পেয়ারটা দাম দিয়ে দিবেন ৮,০০০ টাকা। এর মধ্যে কি আমার বন্ধুরা কি কিছু বলতে পারবে?
না, এর মধ্যে দামাদামি, আসলে দামাদামি আমি করতে চাই না, যদি কারো ভাল লাগে একান্ত। আসলে কবুতর আমি সেল করবো সে বিষয়ে আমি কবুতর কালেকশন করি না, আমি কালেকশন করি যদি নিজের জন্য। এখান থেকে যদি কারো ভালো লাগে সে নিতে পারবে।
আচ্ছা, একদমই থাকবে ৮,০০০,
এক কিছু আমি সম্মানই করবো, আমি কেরিং খরচাটা দিয়ে দেবো যেখানে নিক।
মানে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন।
হ্যাঁ ভাই, আসলে কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটা আসলে আফ্রিকান যেটা বলে, জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যত দেখতেছি ততই ভালো লাগছে ভাই জোড়াটা, যত দেখতেছি ততই ভালো লাগছে।
যেগুলোর বুক থেকে শুরু করে একদম ফ্লোরে দেখা যায় না পা, ঠিক আছে, এটা কিন্তু আফ্রিকান মুন্ডি বলে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র ৮,০০০।
জি
তবে ভাইজান সারা বাংলাদেশের পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে।
ভাই, এগুলো আগে কিন্তু 1,20,000 টাকা বিক্রি হয়েছে অ্যাভেলেবল।
হ্যাঁ, আজ থেকে 2 বছর আগে। তো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, আর অনেক কবুতর আছে সেগুলো দেখান ট্রাই করব।
হ্যাঁ, এখন কিন্তু কবুতরের বাজেট এমন না
এই চমৎকার পিয়ারটা আফ্রিকান মুন্ডি জোড়াটা যারা নিতে চান দাম পড়বে মাত্র ৮,০০০, ডেলিভারি চার্জটা ভাইজানের তরফ থেকে ফ্রি করবে। রাবি ভাই, আজকে ভিডিওটা শুরু করলেন অ্যাকচুয়ালি বড় কবুতর দিয়া, মাশাআল্লাহ।
ভাই। আজকে ছোট কবুতরের সংখ্যা আমার কাছে খুবই কম থাকবে, আর আজকে যা দেখাবো মানুষ কিনুক কিনুক বা না কিনুক কিন্তু তৃপ্তি পাবে তারা ভিডিওটা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর দেখে ভালো লাগবে আর কি, মানে এ গ্রেড কোয়ালিটি কবুতরগুলো মজা পাবে।
হ্যাঁ, তৃপ্তি পাবে আর কি। এরা কিন্তু মুন্ডি না ভাই, রোমান গাল।
এটা তো মুন্ডি, এটা তো রুমাঙ্গাল, রুমাঙ্গাল ব্ল্যাক কালার।
যে অরিজিনাল রোমান গাল যদি কেউ চায় নিতে তাহলে এগুলা খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেটা রানিং গেছে ভাই।
একদম রানিং কবুতর, একদম সব স্ট্রং কবুতর এগুলো, একদম নয়া নয়া রানিং কবুতর এগুলা।
আচ্ছা বন্ধুরা, নট মাদি কিন্তু বুঝতে পারতেছেন, বামেরটা হচ্ছে নট, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা প্যাকেট করছে এটা মাদি আর কি।
হ্যাঁ যাই হোক, ডিমের কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব ডিমের পুরুষ কবুতর।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দামাদামি করলে ৫,০০০, আর না করলে একবারে ৩,৫০০, ৩,৫০০, ৩,৫০০।
মাত্র ৩,৫০০। ভাই ভুল করে তো কর নাই আবার,
ভাই আমি যা বলছি তাই, খালি দর্শক আপনাদের জন্য যদি নিতে মন চায় কবুতরটা কোয়ালিটি দেখেন, এরকম কিন্তু আমার কাছে দুই পেয়ার আছে।
তাই নাকি?
হ্যাঁ, ব্ল্যাক কালার দুই পেয়ার আছে।
ব্ল্যাক কালারের মধ্যেই। আচ্ছা, আমরা ওই পেয়ারও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা দেবো আমরা।
তো এই পেয়ারটা বন্ধুরা দাম পড়ে মাত্র ৩,৫০০ টাকা, একদম
৩,৫০০ টাকা, দামাদামির করার কোনো অপশন থাকবে না কিন্তু আবার ভাই, ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি বাইরের কাছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দুই পেয়ার আছে, আমরা সময় সাপেক্ষে ওই পেয়ারটা দেখাইলাম না, কবুতর মোটামুটি বেশি।
আর এটা হলো মাক্সি চেকার,
তো এটা হচ্ছে মাক্সি ভাই, এটা হচ্ছে মাক্সি চেকার না ভাই?
দেখা দেবো, ওটাও আমরা দেখা দিব। জি মাক্সি
মার্শাল্লাহ, এটা তো রানিং পেয়ার।
ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি আছে মনে করি। ব্ল্যাকটাই কোনো থান কোনো অংশ খারাপ না, কোনোটা সব সেম সেম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি
এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এই পেয়ারটা চাইলে তো ৫,০০০ চাওয়া যায়, একবারে ৩,৫০০, ৩,০০০, ৩,০০০ না ৩,৫০০ ভাই, ভুল থাকে না, না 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 ভাই, ৩,৫০০ না ভাই, রেকর্ড হলেও পারবো না, ৩,৫০০ই লাগবে ভাই, ৩,৫০০ই।
একবার মাত্র ৩,০০০। ৩,০০০ না, ৩,০০০ কইছেন আপনি ভাই, রেকর্ড হয়ে গেছে ভাই। আপনি ৩,৫০০ই কইছিলেন, আমি কইছি ৩,০০০, আপনি হওয়া করছিলেন।
আপনি হয়তো আমার বাইরে জায়গায় ইয়া করছেন, এগুলো কিন্তু রিঙ্গের কবুতর ভাই, রিঙ্গের।
আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে, এটা ৩,৫০০। এর আগে যে ব্ল্যাকটা দেখাইছেন ওটা ৩,৫০০ টাকা।
জি, ওটা ৩,৫০০। একটু তাদের জন্য সম্মানী আছে, হ্যাঁ 100% ইনশাল্লাহ।
যারা দুই জোড়া একসাথে নিবে সম্মানে আছে ইনশাল্লাহ।
আর একটু কবুতরটা আর একটু দেখান, আমার এই কবুতরগুলো এতটা কিউট আর এতটা পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ রোমান গাল, আশা করি কেউ এরকম রোমান গাল দেখেছেন বা পালছেন আমার মনে হয় না।
ওকে বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ। যাই হোক, এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আজকে দাম পড়ে মাত্র ৩৫০০ টাকা।
এটা হলো মাদি আর এটা হলো নর। একটু নরটা দেখা দেন ভাই, মুন্ডির মতো নর, একটু নরটা দেখান ভাই, সব দিক দিয়ে পারফেক্ট।
ওই যে নর, <laughs> রাইট রাইট, তো চোখের কালারও তো সেম টু সেম।
এগুলো ভাই শৌখিনদার মানুষের কবুতর ছিল ভাই।
আচ্ছা, যারা পেয়ারটা নেবেন মাত্র ৩৫০০ টাকা। এর আগে যে জোড়াটা দেখাইছি, যারা দুই জোড়া একসাথে নেবেন তাদেরই কিছু সম্মান করা হবে ইনশাল্লাহ।
৩৫০০ টাকা।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা অরিজিনাল গ্যাডানিও, স্প্যানিশ গ্যাডানিও।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ গিয়ারডেনো কবুতর।
আর কোয়ালিটি দেখেন, এটা 10 পরে কবুতর, মাদি দেখা দেওয়া যাবো, নরও দেখা দেওয়া যাবো।
ভাই এটা মাদি কই? আচ্ছা এটা হচ্ছে 10 ফেদার।
এই 10 ফেদার একদম পুরা 10 ফেদার সবই এই যে দেখেন, ও প্রেমিক প্রেমিকা যায় জি যা বলে।
আচ্ছা নটটা আমরা দেখালাম বন্ধুরা ফার্স্টে, এ হচ্ছে এর প্রেমিকা নাকি? আচ্ছা ওকে, দেখেন প্রেমিকাটা মাশাআল্লাহ।
আর এগুলার বুদ্ধ ভাই চিনার বুদ্ধি আছে একটা, ওই যে ঠোঁটগুলা দেখতে হবে। আর অরিজিনাল যদি গেড়ে কিনতে চান, যে ঠোঁট থাকবে ছোট মোটা, আর চোখ থাকবে একদম লাল আগুনের মতন।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ যেমনটা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা নর্মাদি দুইটারই 10 ফেদার কমপ্লিট হয়েছে।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
একবারে কেউ নিলে ভাই দামাদামি করতে পারবেন না, অনলি 3500 টাকা, 3500।
অনলি 3500 টাকা মাত্র।
যদি কেউ বলেন 1 টাকা কম, আমি রাব্বি দিতে পারবো না ভাই।
কত দামি কবুতরগুলো বন্ধুরা, একটা সময় ছিল প্রচুর দাম কবুতরগুলা।
80-90 হাজার টাকার কবুতর কিন্তু এখন সব চিন্তাধারার বাহিরে।
তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চাচ্ছেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3500 টাকা না ভাই, মাত্র 3500 টাকা।
জি ভাই।
বড় ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই
সিলভার কালারের মধ্যে স্প্যানিশ গোরগরীয়
এটা সিলভার কালারের মধ্যে স্প্যানিশ গরগরীয় জিএনএস বলে, যেটা এটা সিঙ্গেল একটা নর।
জিয়ানেস।
যদি কারো ভাল লাগে নরটা, দেখেন মাদিটা দিয়ে দেখা দিচ্ছি আমি।
আচ্ছা
এখানে একটা সিঙ্গেল কালো মাদি, এটা জোড়া না কিন্তু, এটা সিঙ্গেল। আবার চাইলে এভাবেও নিতে পারবেন, এভাবে আসলে দেওয়া যাবে না, খাওয়া কথা বলে লাভ নাই।
আচ্ছা যাদের
আর এই নটটাই শুধু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা সিলভারের নটটা কত পড়বে?
হ্যাঁ, মানে মাদি দিয়ে দেখাইছি, মানে ওটা সিঙ্গেল ছিল কেমন ওর ইয়া তেজ সেটা আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা মাদি দিয়ে শুধু দেখানো হয়েছে নটটা,
এই নটটা যদি কারো ভাল লাগে আমাকে পার্সোনালভাবে ফোন দেন, আমি কম রাখবো ভাই।
কে আপনার দামটা বলে দিলে কি হয়?
এগুলো সিঙ্গেল কবুতরের জন্য, আর এটা হট কবুতর, ইনশাল্লাহ সকলে নিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, আচ্ছা স্প্যানিশ জিয়ানেস অরিজিনাল এই চমৎকার রানিং আপনার নিতে যদি চান সিলভার কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে একদম সীমিত রেটে ভাইজান সেল করে দিবে।
যদি কেউ, আমি মনে করি শৌখিনদার লোক ছাড়া এগুলো কেনা সম্ভব না।
না উনি কিনবে, যারা শৌখিন তাদের প্রয়োজন তারাই কিনবে, হ্যাঁ যাদের লাগবে তারা বাইকে নক করবেন।
জি জি,
মনের মতো বন্ধুরা খুবই চমৎকার একটা কালার, আকর্ষণীয় একটা কালার বলা চলে বন্ধুরা।
গররা, লাল লাল গররা গররা।
বড় ভাই লাল গররা, মাশাআল্লাহ দেখতে কিন্তু হেভি লাগতেছে ভাই জোড়াটা ভাই,
ভাই এ কবুতরের জন্য আমি মনে করি 80% মানুষের ফোন দেবে।
তাই না?
জি, কিন্তু 80% লোকের দেওয়া যাবে না, একটা লোকের দিতে পারবো।
আলহামদুলিল্লাহ সামনেটা নর পিছনেটা মাদি, জোড়া যেহেতু একটাই আছে।
জি, যেহেতু একটা আছে।
আচ্ছা যাই হোক এই জোড়াটা নিলে কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা নিলে ভাই দামাদামি করবে না, একবারে 1500 টাকা, 1500, একদম রেড লাল টকটকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার, যে কারো ভালো লাগবে আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা। তবে একটা জোড়াই আছে, যারা নিতে চান রানিং পেয়ারটা একজনেই পাবেন, দাম পড়ে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
জি ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি টয়লা হরি নাকি ভাইয়া?
অরিজিনাল টয়লা হরি, আর এটা অরিজিনাল বাহিরে, আর মাদিটা রিসেন্টলি ডিম দেয়, মাদিটা মাথায় মারে নরে ডিমের জন্য।
তাই না? আচ্ছা আচ্ছা ডিমের জন্য না,
যারা বুঝে কবুতরে কেন মাথায় ঠুকায় তারা জানে কেন ডিমের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি ভাই একটু কবুতরটা ন্যাচগুলা দেখা দিই, পুরো পারফেক্টলি কবুতরের ফেদার, লাঠি টাঠি সরান আপনি, এই যে কবুতর, হ্যাঁ দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, অ্যাকচুয়ালি কবুতর কোয়ালিটি দেখেন কি আছে এটার মধ্যে সেটা বুঝতে পারবেন।
আচ্ছা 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 লাড়ি দেখলে কবুতর ভয় পায় না ভাই।
আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন অনলি ৫,০০০ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি যথেষ্ট ভালো ভাই।
না না, এখানে কোনো দামাদামি, আমি তাকে সম্মান চাইলে কিছু করতে পারি, কিন্তু দামাদামি করতে পারবে না সে আমার সঙ্গে।
দামাদামি করার কোনো অপশন থাকবে? আচ্ছা আচ্ছা, তো পেয়ারটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা। কবুতরটার কোয়ালিটি দেখেন, নর্মালি থেকে দুইটার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ। বন্ধুরা আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে ব্ল্যাক কালার আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে। তো এটা হচ্ছে মন্ডি ৭ পেয়ার আছে।
আমার কাছে ৭ পেয়ার আছে মুন্ডি আজকে, ব্ল্যাক ৭ পেয়ার আছে, সেম কোয়ালিটি।
তো এটা হচ্ছে আপনার ২ নাম্বার পেয়ার না ভাইয়া?
এটা কিন্তু ৯ পরের কবুতর, ৯ বা ১০, হ্যাঁ ৯ ১০ এমন হবে।
এটা ৯ ফেদার, নর্মাল দিকে দুইটাই ৯ ফেদার। আচ্ছা আচ্ছা, নর্মাদি কোনটা একটু বলে দিবেন ভাইয়া?
একটু ধরি তো তালা লাইটটা ধরো ভাইয়া। আমি নটটা ধরলে শফিক ভাই, আমি নটটা ধরলে মানে ক্লিয়ার হইলে আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু দেখি, একটু দেখি। আচ্ছা এই বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ফ্লু টাচ রয়েছে এই পেয়ারটা।
কোন তো
এ রয়েছে মন্ডির মধ্যে ব্ল্যাক কালার দ্বিতীয় নাম্বার পেয়ার বলতে পারেন।
দ্বিতীয় পেয়ার, এই যে ভাই, যারা পালেন কবুতর তারা বুঝতে এটা লাস্টে ফেটা মানে ৯ শেষ ১০-এ পড়ছে।
এই যে লাস্টের ফেদার উঠতেছে না ভাই, 10-এ পড়ছে, একদম নিউ কবুতরই দেখেন এই পাশেও।
হ্যাঁ দুই পারি তাই, এই যে দুই পারি তাই ১০-এ পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এটা সর্বোচ্চ কোয়ালিটি আছে আর একদম ইয়ং জেনারেশন, সেটা অবশ্যই বুঝতে পারছেন ইয়ং জেনারেশন মানে কি।
আচ্ছা জোড়া দাম বলে দেন ভাই।
৮,০০০ টাকা, ৮,০০০, হ্যাঁ ৮,০০০।
৮,০০০ টাকা। এর আগেরটা দুধ দিলেন ৮,০০০ টাকা।
আর যদি কেউ একত্রে বেশি করে তার জন্য
না না, এটা আপনার ৫০০ টাকা কম হলেও দিতে হবে। আগেরটা রানিং ছিল আপনার, এটা হচ্ছে আপনার, এটা আমি জানি, এটা <laughs> নতুন কবুতর, ৭,৫০০ টাকা, ঠিক আছে।
ভাই রানিং এর চেয়ে তো বুঝে নিত নতুন কবুতর আরো ভালো। আচ্ছা ৭,৫০০ টাকা। আর মাদিরার কোয়ালিটি দেখেন, আফ্রিকান কেউ কইতে পারো না এটা আফ্রিকানের বাইরে।
আচ্ছা যাই হোক, চমৎকার পিয়াটা বন্ধুরা যারা নেবেন, 10 ফেদার, 9 ফেদার শেষে 10 ফেদার পড়ছে, নর্মাদি ওকে। যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র ৭,৫০০ টাকা থাকবে।
৫০০ টাকা। একটু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একটু ঘুরে একটু সময় লাগলো। আমরা আজকে যে আফ্রিকান মুন্ডিগুলা যে আমার কাছে আছে আমি সেগুলাই দেখানোর চেষ্টা করছি, একদম কিউট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাত্র ৭,৫০০ টাকা।
জি
বড় ভাই এ কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই, এটা ভাই ম্যাক পাই, আর এরকম কোয়ালিটির ম্যাক পাই সচরাচর সব জায়গায় দেখা যায় কিনা আমি নিজেও জানি না ভাই।
মেকপাই কবুতর, একদম জিরাফ গলা না ভাই?
জিরাফ গলা তো দূরের কথা, আর কোয়ালিটি একদম সর্বোচ্চ কোয়ালিটি আছে দেখেন, কোনো মিস মারা কোনো জায়গায় ছোটোখাটো।
বন্ধুরা মেকপাই কিন্তু আমরা প্রায় প্রায় কিন্তু দেখে থাকি, তো
আর দুইটার পাই কিন্তু ট্যাগ আছে, এটা যে একজন পাঠায় লিবো একটা পাঠাইবো আরেকটা, এরকম তো সম্ভব না।
সেম কালার ট্যাগ রয়েছে বন্ধুরা।
হ্যাঁ সেম কালার ট্যাগ দিলে জুম করে দেখা দেন ভাই।
এই ধরনের কিন্তু মেকপাই কিন্তু আমরা দেখি না সচরাচর, দেখতে পাচ্ছেন জোড়াটা।
আসলে সব এক থেকে কালেকশন করা তো সব ভালো ভালো কবুতর নিয়ে ১৫০০ টাকা হলে নিতে পারবেন, এগুলো কোনো দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো বিডারের কবুতর এই জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ অনলি রানিং।
যদি আমি বলতে চাই ডানেরটা মাদি বামেরটা নর, জোড়াটার দাম পড়তেছে একদম ১৫০০ টাকা।
জি
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, ভাইজান কিন্তু বলছিল যে রুমাঙ্গাল ব্ল্যাকের মধ্যে দুই পেয়ার আছে, এই সে হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ডানেরটা ডাক্তার সেটা হচ্ছে নর, পিছনের বামেরটা হচ্ছে মাদি।
ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি 100% রানিং।
ভাইয়া এটা তো রানিং পেয়ার না ভাইয়া? এটা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
আর এগুলা সব কিন্তু এক রেটে যাবে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, মাত্র ৩,৫০০ টাকা করে বন্ধুরা।
জি ৩৫০০। ওই যে ৫০০ জোড়াটাও দেখা দেন যে আমরা বলছিলাম যে দুই পেয়ার, এরা কিন্তু মুন্ডি মতো, এরা মুন্ডি নাকি?
এই যে আমরা যেটা ফার্স্টে দেখাইছিলাম এই পেয়ারটা, আবার অনেকেই ভাববে আবার না রুমাঙ্গালি মন্ডি সাইজ। তো যাই হোক, আবার অনেকে ভাবে যে এক পেয়ার দেখা দুই পেয়ার দেখালাম না, এটাও 3500 টাকা বন্ধুরা।
হ্যাঁ
এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার রোমাঙ্গাল রানিং পেয়ারটা, এই পেয়ারটা পড়বে মাত্র 3500 টাকা। ভাইয়া যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি আছে ইনশাল্লাহ।
তাদের জন্য কম আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, যেখানে লিখ free,
Okay okay, thank you. বন্ধুরা কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে আমি রানিং রানিং মুন্ডি দেখাইছি ব্ল্যাক কালারের মধ্যে। এখান দেখতে পাচ্ছেন বেবি কবুতর না ভাইয়া?
যেগুলো একদম বিবে।
একদম বেবি বলতে আমি যদি একটু জুম করে বন্ধুরা আপনার দাঁড়ান একটু বুঝতে পারেন, এই দেখেন, এই যে দেখেন ছোটো ছোটো ফটো কিন্তু আপনার রয়ে গেছে একদম।
ওই যে চিপ অসুবিধা জানে
কয় ফেদার ভাই এগুলো?
ভাই, এগুলো তিনটা হবে, দুইটা বা তিনটা এরকম আছে, একদম ফুলটা
একদম 3 ফেদারে না? দেখেন বন্ধুরা বাচ্চা কবুতর একদম ফ্লোটা চলে আসছে, মানে বাবা মা যদি ভালো হয় তাহলে কিন্তু বেবি কিন্তু ভালো হয় মাশাল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটি। আর বাপ মায়ের দেখাবো আমরা এবার হুন তো
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা বয়স চলতেছে 2 থেকে মাত্র 3 ফেদার, একদম ফ্লোটাস আপনার আফ্রিকান মন্ডি কবুতর বেবি।
তিন ফেদার মুন্ডি। জি ভাই, আমি যতটুকু জানি ওইটা নর হবে, এটা মাদি হবে, পাখিটা মাদি হতে পারে, কিন্তু শিওর কবুতর দেওয়া যাচ্ছে না।
ভাই নর্মাদিক হবে, এই যে বামেরটা নর হতে পারে, ডানেরটা মাদি হতে পারে, শিওর বলা যায় না। তো যারা নেবেন আলহামদুলিল্লাহ কপালের উপরে ডিপেন্ড করবে।
4000 টাকা, 4000, 3500, 3500, 3000।
একদম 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 আছে নাকি আর নাই, মাত্র 3000 টাকায় বন্ধুরা আজকে মন্ডি কবুতর।
না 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 ভাই,
দেখেন আগের পিয়ারটা 2 থেকে 3 ফেদারে চলতেছে আলহামদুলিল্লাহ, যতটুকু আমরা জানি নর্মাদি উকে।
কেউ দিতে পারবেন না ভাই, কেউ দিতে পারবেন না।
দাম পড়বে একদম 3000 টাকা আফ্রিকান মুন্ডি।
জি
এই হলো বন্ধুরা এটার প্যারেন্টস পিয়ার, মানে বাবা মা। এর আগে যে আমরা বেবি জোড়াটা দেখাইছি বন্ধুরা 2 থেকে 3 ফেদার, তো এটার হচ্ছে বাবা মা।
হ্যাঁ বাবা,
এই দেখেন বাবা মা কি সাইজ বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে নর বামেরটা, আর এ হচ্ছে মাদি, একদম পাগলা ভাই।
পাগলা পাগলা ভাই, এটা কিন্তু অরিজিনাল প্যানিসফিয়ার, আর নিজের বাচ্চা নিজে করবে, এটা আমি যেভাবে চাই ওইভাবে দিতে পারবো তাই আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ মানে এক কথা লিখিতভাবে দেওয়া যাবে এটা।
আচ্ছা ওকে, এই প্যারেন্টস পিয়ারটাও 8000 টাকা
এটা 8000 টাকা লাগবে প্যানিসফিয়ারটা। আর বিশেষত্ব কবুতর এগুলো কিন্তু একদম নয়া কবুতর, নতুন কবুতর, মানে বোঝাই যাচ্ছে যে আসলে এটা যে কতটুকু নতুন কবুতর, মানে অনেক কোয়ালিটিতে আর ওদের গর্জিয়াসে বলতেছে ভাই এগুলা কতটুকু কি কবুতর।
মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, এটা যে বাচ্চাগুলো দেখাইছিলাম 3000 টাকা, আর এই পিয়ারটা যারা নেবেন মাত্র 8000 টাকা থাকবে, একদম থাকবে 8000 টাকা, 7500, মাত্র 7500 টাকা।
তারই মা বাবা 8000 টাকা। আচ্ছা 7500 টাকা দেয়া দিছে। জি
রাব্বি ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, ভাই এটা শোকিং বললে মিথ্যা কথা হবে, শোকিং না অরিজিনাল, কিন্তু শোকিং করস আর কি, কিং এর, কিন্তু সাইজটা শোকিং কোয়ালিটির,
শোকিং ক্রস কিং এর নাকি? আচ্ছা আচ্ছা, সাইজটা আপনার শোকিং কোয়ালিটির এবং স্ট্যান্ডার্ড শোকিং কোয়ালিটির।
সুন্দর আর
তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। তো এই পেয়ারটা ফুল রানিং ভাই?
একদম ফুল ঝরঝরা রানিং করকরা কবুতর।
আচ্ছা জোড়া কত পড়বে ভাইয়া?
দামাদামি করবেন না, একবারে কত দেবো কোন 2000 টাকা দিয়ে দিচ্ছি।
একদম কত? 2000 টাকা, 1800 করে দেন।
হ্যাঁ 1800। তা আরেক পেয়ারও দেয়, এর মধ্যে একটা প্যাকেজ বানিয়ে দিই তাহলে।
দিবেন প্যাকেজ, হাফ প্যাকেজ দিলে বেশি ভালো হয়। যাই হোক বন্ধুরা, সাইজটা কিন্তু মাশাআল্লাহ, যারা অল্প দামে নিতে চাচ্ছেন এই চমৎকার পেয়ারটা আসলে অ্যাকচুয়ালি শোকিংয়ের সাথে কিংয়ের ক্রস দেওয়া। তো পেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি শোকিংয়ের মধ্যে চলে আসছে।
অরিজিনাল শৌখিন ধরলে চলে। আর এই
রানিং পেয়ারটা মাত্র 1800 টাকা। আর এখানে হোয়াইট নর, এটার মাদি আছে নাকি?
যে একটা হোয়াইট 100%
100% মাদি আছে বন্ধুরা। এই জোড়াটা একটু দেখাই দেই, হ্যাঁ একটু প্যাকেজটা দিয়ে দেই।
জোড়াই আছে, এটা পারফেক্টলি জোড়া। এই যে জোড়াটা দেখেন, এই যে জি।
এই হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা হোয়াইট কালারটা হচ্ছে ফুল রানিং না ভাই?
হ্যাঁ, এখন সাদা দুইটা বাইর করে, ব্লু বার দুইটা বাইর করে দেন।
না ভাই করা লাগবো না। সাদা জোড়াটা কত পড়বে?
অনেক সুন্দর দেখেন। এই দুই পেয়ার কবুতর হলে একসঙ্গে 3500 টাকা।
সাদা জোড়াটা কত পড়বে? তাই নাকি?
হ্যাঁ, একবারে 3300 টাকা।
এই এক্সট্রাভাবে সাদাটা কত পড়বে? এক্সট্রা সাদাটা কত পড়বে?
ওইটা 1500 টাকা লাগবে ফিস সাদা।
এটা 1500 টাকা ফিক্সড, আর এটা পড়বে 1800 টাকা।
হ্যাঁ, এই যে যেটা পাগলার মতো 1800 টাকা। দেখেন পাগলার মতো ডাকতেছে সাদাটা,
আর যারা হ্যাঁ হ্যাঁ, আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3300 না 3200 করে দেন যান, দুই জোড়া মাত্র 3200।
3300। আচ্ছা দিলাম, জান কোনটা একসঙ্গে নিতে হবে।
ওকে, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ডায়মন্ড ভাই, বিউটি কবুতর না ভাই?
ডায়মন্ড বিউটি। আর এই ডায়মন্ড বিউটি যার ঘরে এক জোড়া থাকতো সে কিন্তু কোনো তালা ছাড়া ঘর থেকে বাইরে বেড়াইতো না।
মানে তালা দেওয়া ঢুকতো ওই টাইমে না?
আগের কথা বলতেছি আমি, এক বছর আগের কথা বলতেছি আমি, ওই টাইমের কথা।
আচ্ছা, যদি কেউ আমার নিয়ে নেয় না?
কেউ লিয়াজ। আর চোখগুলা দেখছেন পুরাই পার্সোনাল ভাবে একদম লাল আগুনের মতো। আর এটা ডাউন শেপের কবুতর, আর সর্বোচ্চ গোলার হাই। যদি বিউটি গোলার হাই না থাকে সেগুলো বিউটি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন,
যাই হোক, আর একটু কবুতরটা লাড়া দেন, লাড়া দিলে গোলার হাইগুলো একটু সুন্দর বোঝা যাবে, মানে একটু দৌড়াদৌড়ি করলে বোঝা যাবে আর কি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আজকে?
দেখেন একদম 2500 থাকবে, একদম এক রেট 2500 টাকা।
একদম এক রেট মাত্র 2500 টাকা।
বা আর যার ভালো লাগবে অনলি এক পেয়ার, এক পেয়ার একটু ভালো করে দেখেন,
আচ্ছা আচ্ছা, অনলি এক পেয়ারই আছে, যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500, 2200 করে দেন যান একদম, তাহলে 2400 করে দেন যান।
2500। না একদম দামাদামি না, এটার মধ্যে কোনো কথাই হবে না। আচ্ছা ঠিক আছে, দিলাম দিলাম
হ্যাঁ, মাত্র 2400 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার বিউটি জোড়াটা। কি দিয়ে দিচ্ছেন ভাই? এক্সিবিশন, ব্ল্যাক কালারের এক্সিবিশন, মার্শাল্লাহ।
ভাই। ব্ল্যাক এক্সিবিশন জি ভাই,
নটটা তো পুরাই মাথা গরম ভাই, হ্যাঁ একদম মাথা গরম মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পুরাই মাথা গরম, একদম মাথা গরম কবুতর।
ওই হচ্ছে মাদি, ফুলি রানিং পেয়ার না?
আর ঠোঁটগুলা দেখেন ভাই, ফুল রানিং।
একটু জুম করে বন্ধুরা ঠুটগুলো দেখাই দেই, দেখতে পাচ্ছেন এক্সিবিশন ঠুটগুলো হয়েছে কথা মার্শাল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই রাখা যাবে দামাদামি না করে 2500, 2000, 2000।
2500 টাকা। এটা কি দাম? 2000 টাকা, 2000 <laughs> তাই না?
নট তো মারিয়া লাগে ওরে আজকে দেখুন। হ্যাঁ একটু ঠোঁটটা দেখেন ভাই, কবুতরের ঠোঁটটা দেখেন, এক কাওয়া কাওয়া ঠোঁটের ভাই।
তো ডিমের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কাউয়া কালার না? যারা জোড়াটা নিতেছে কত পড়তেছে লাস্টে?
কত বলছে? 2500 না 2000, 1800 ফিক্সড।
2000, 1800। আরো আছে নাকি?
না না ভাই, আর 1700 যান।
আরো আছে নাকি? দেন হ্যাঁ বন্ধুরা দেখেন, হ্যাঁ 1700 টাকা দেখেন বিয়ারটা, এক ডিভিশন জোড়াটা।
আচ্ছা আর কোনো কইন না ভাই, ইজ্জতটা রাখছি আপনার, আর কইন না, কেউ দিতে পারবে না ভাই, কেউ না
নটটা দেখেন বন্ধুরা মাশাল্লাহ। যারা বিয়ারটা নেবেন রানিং এক ডিভিশন ব্ল্যাক কালার ডিমের কবুতর বন্ধুরা মাত্র 1700 টাকা আজকে।
ভাই।
এখানে আমরা মাশাল্লাহ আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি মুখী, এটা হচ্ছে আপনার ব্লোবার কালারের মধ্যে না ভাই?
আর সঙ্গে হ্যাঁ দুইটা ডিম আছে, বাচ্চা মনে বাড়াবে, একদম জমা, একদম জমা ডিম
এটা কি ডিম আছে ভাই? এটার সাথে বন্ধুরা দুটো ডিম রয়েছে, বাচ্চা মনে হয় বেরোবে না। আচ্ছা, সম্ভবত ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
আমি একটু নামাই দেবো বন্ধুরা পিয়ারটা। এ দেখেন মাদিটা এই মাত্র নামলো না, এটাই নর, এটাই নর, আর এই হচ্ছে মাদি, মানে নর মাদি সেম সাইজ।
হ্যাঁ এটাই না, হ্যাঁ দেখেন ডিম লিয়ে বসে রয়েছে।
আচ্ছা হ্যাঁ ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আবার কিন্তু মাদিটা ডিমে যাবে, ঠিক আছে?
আচ্ছা ডিমে যাবে, ছোটো করে দাম চাই, ছোটো করে আর একটু কম টম হয় না ভাই?
যত তাড়াতাড়ি তত। এই পেয়ারটা 2000 টাকা ভাই, 2000, 2000। আর এক পেয়ার আছে, আরেকটা পেয়ার আছে, কালকা একটা ডিম ইন্দুরে লইছে, আর আরেকটা ডিম আছে, চলেন দেখে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওটা আমরা দেখাবো। এই পেয়ারটা একটু ছোটো করে দেওয়া যায় না? 200 টাকা কম দেওয়া যায় না ভাই? 1800।
আচ্ছা ঠিক আছে, 1800, 1800।
হ্যাঁ বন্ধুরা, নর্মালি কিন্তু সেম, আর কোনো কিন্তু মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ।
আরেক পেয়ার আছে দেখা দিই, চলেন।
দুইটা জমানো ডিম রয়েছে, দাম পড়বে মাত্র 1800 টাকা। আরেক জোড়া কবুতর বাইরের কাছে আছে, আমরা একটু দেখাই দেই। এখানে হচ্ছে আপনার না মেলি না, এটা হচ্ছে গ্রে, গ্রেবার কালারের মধ্যে একটা ডিম আছে না?
এটা হলো মিলিবার, এটা হলো গেরেবার, গেরেবার। এটার সঙ্গে ডিম একটা আছে, একটা ডিম আছে একটা, আরেকটা ডিম ইন্দুরে লিছে।
আরেকটা ডিম কি হয়েছে ভাইয়া? আচ্ছা, যেটা বর্তমানে উপস্থিত বসা আছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ সেটাই নিতে পারবেন। হ্যাঁ একদম ইউনিক।
এই জোড়া কত চাচ্ছেন ভাই?
একবারে ভাই দামাদামি না করলে রাখা যাবে ভাই, দুই জোড়া একত্রে কেউ নিলে 3500 টাকা, 1800 টাকা করে পেয়ার, 1800 টাকা।
না ওইটা ঠিক আছে, আপনি এই পেয়ারটা 1800 টাকা পড়বে।
হ্যাঁ
তার মানে দুই পেয়ার মুখ্য বন্ধুরা আমরা শর্টকাটে দেখাইছি, দুই পেয়ারই দাম পড়বে 1800 টাকা, পেয়ার যে পেয়ার নেবেন।
হ্যাঁ
আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর রয়েছে। রাব্বি ভাই, এটা কি রানিং গোল্লা?
ভাই, একদম রানিং লাল গোল্লা
একদম ফুললি রানিং লাল গোল্লা। আচ্ছা ওকে, যেটা হাড়িতে চলে গেছে ওটা হচ্ছে মাদি, পিছনেটা এটা হচ্ছে নর না? এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, আজকাল নিলে কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1200 টাকা, 1200 টাকা।
না কোনো দামাদাম করবে না, ওইরকম ভাবে বলে দেন। মাত্র 1200 টাকা। ঠিক আছে বন্ধুরা, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, লাল গোল্লা রানিং পেয়ার, বিগ সাইজ, মাত্র 1200 টাকা নিতে পারেন বাইরের কাছে জোড়াটা। এখানে এক জোড়া স্প্যানিশ চড়ারা কবুতর মাশাআল্লাহ, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
জি ভাই, এটা ভাই এই গেরে বাড়ির মধ্যে ইয়া রেট, আর একটা গেরেবার।
একটা হচ্ছে রেড, রেড এটা হচ্ছে নর, আর একটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে মাদি, স্প্যানিশ চড়েরা।
হ্যাঁ এটা স্পেনের চরেরা, আর ফুলগুলা অনেক সুন্দর ভাই, ফুলগুলা দেখা দেন
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঠের মধ্যে ফুলগুলো, দুই সাইডে ফুল আছে, এই দেখতে পাচ্ছেন ফুলগুলো না ভাই? তো হ্যাঁ, এই চমৎকার পিয়াটা ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
একটু দুইটা। আজকে এগুলা নিলে ভাই একেবারে নিলে ভাই 1500 টাকা, 1500 জোড়া।
একেবারে মাত্র 1500 টাকা জোড়া না পিস? কোনটা জোড়া?
আজকে দামাদাম করবেন না কেউ, দয়া করে।
কি কয় হাসাই?
হাসাই।
বন্ধুরা দেখেন স্প্যানিশ চড়া দুইটার পিঠে কিন্তু ফুল রয়েছে। এই পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যারা পেয়ারটা নিতে চান অল্প দামে আজকে তাদের জন্য মাত্র 1500 টাকা না ভাই? মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500। আচ্ছা 1400, 1300, 1300 আর নাই ভাই।
1400, 250 কম, 1300, মাত্র 1300 আর নাই। রাব্বি ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই জোড়া না, এটা দুইটার মাদি হবে, দুইটার মাদি 100% একদম ডিম বাচ্চা করানোর নতুন কবুতর ভাই, আর কোয়ালিটি খুব সুন্দর।
দুইটাই মাদি হবে মানে বয়সটা কেমন? বন্ধু এটা কিন্তু ফ্যান্টেল না ভাই? এটা কিন্তু ফ্যান্টেল লক্ষা।
আমেরিকান ফ্যান্টেল লক্ষা এগুলো।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি হবে। তো পার পিস কত যাচ্ছেন ভাই?
পার পিস ভাই 800 টাকা পিস, দুই পিসে একসঙ্গে কেউ 1500 টাকা।
পার পিস পড়বে 800 টাকা, তাই না বন্ধুরা?
হ্যাঁ
এটা হচ্ছে ফ্যান্টেল লক্ষা। বয়স দেন কত বললেন ভাইয়া?
এগুলো একদম রানিং কবুতর, নতুন,
একদম রানিং কবুতর, দুইটাই মাদি কবুতর, যা যেটা লাগে 800 টাকা পিস পড়বে। আর যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য কত যাচ্ছেন ভাই?
একসঙ্গে 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ একজোড়া লাহোরি কবুতর রয়েছে ডান কালারের মধ্যে। ভাইয়া এটা কি রানিং পিয়ার?
জি ভাই রানিং দুইটা মাদি ভাই।
দুইটাই মাদি। ও মাই গড, মানে রানিং কিন্তু দুইটা মাদি।
জি কোয়ালিটির মধ্যে
আচ্ছা আচ্ছা বন্ধু একটু দেখাই দেবো।
তাই না? মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে বন্ধুরা ডান কালারের মধ্যে
1200 টাকা পিস, 1200 টাকা পিস মাদি এগুলা পিস।
1200 টাকা পিস মাদি। আচ্ছা, দুইটা নিলে কত পড়বে?
আচ্ছা বরাবর 1000 করে দিলাম, 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
আর দুই পিস নিলেও 2000 টাকা।
আর যারা দুইটা নিবে, দুইটা নিলে 2000 টাকা। দুইটা নিলে সম্মান করবেন না ভাই?
আচ্ছা ওটা যে যার ভালো লাগে ফোন করুন।
200 টাকা সম্মান করে দেন যান। হ্যাঁ, 200 টাকা সম্মান করে দেন, 1800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু সুন্দর আছে ভাই, দুইটা মাদি সুন্দর আছে।
আচ্ছা, দুইটা মাদি বন্ধুরা, যার যেটা ভালো লাগে সেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দুইটাই ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই দেখেন, তাই না?
ওই মাদিটা টান ধরে মাদিটা রিঙ্গের মাদি, ওই যে সামনের মাদিটা রিঙ্গের অরিজিনাল, অরিজিনাল বাইরের মাদি, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেটাই নেবেন মাত্র 1000 টাকা পিস পড়বে। আর যারা দুইটা মাঝে একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1800 টাকা, 900 টাকা পিস পড়বে দুইটা একসাথে।
একটু কম রাখবো। জি ভাই।
রাবি ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কি লাহোরি সিরাজি।
ভাই না ভাই, এটা লাহোরি গোলাপ সিরাজি,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় কিছুটা মিসমার্কিংও রয়েছে, তো যাই হোক দামটা তো কম থাকবে ইনশাল্লাহ। এই পেয়ার ফুল রানিং না ভাই?
ইনশাল্লাহ কম রাখবো। জি ভাই, ফুল রাখবো।
তো এই ধরনের পেয়ার দিয়ে কিন্তু অনেকেই বন্ধুরা আপনার পুস্টারির কাজে লাগাইতে পারবেন।
পোস্টারিং করে বাচ্চা করে খুব ভালো। এই যে আরেক পিস সঙ্গে দিয়ে দিলাম মাদি, 3 পিস।
হ্যাঁ হ্যাঁ, এর কি মাদি? রানিং, রানিং মাদি।
হ্যাঁ রানিং,
আচ্ছা, একটা জোড়া, একটা হচ্ছে সিঙ্গেল মাদি।
অর্থাৎ 2 পিস মাদি 1 পিস not,
আচ্ছা আচ্ছা, তো এই প্যাকেজটা কত পড়তেছে ভাইয়া?
একদম 2000 টাকা, 700 টাকা পিস, আরও কম পড়ে।
একদম 2000 টাকা। আচ্ছা আচ্ছা, আরও কম পড়ে।
জি
আচ্ছা দেখেন বন্ধুরা, তবে পরে যে মাদিটা দেওয়া হয়েছে বন্ধু, এই মাদিটা কিন্তু ফ্রেশ আছে।
জি
যাই হোক, যারা নেবেন একটা জোড়া এবং একটা সিঙ্গেল মাদি, হ্যাঁ, 3 7 21, 2100, 300, 300 1800, 300 1800, মানে একসাথে নিতে হবে 1500, 500 টাকা পিস আজকে লাহোরি বন্ধুরা, ইতিহাস রেকর্ড করা গরম, ঠিক আছে বন্ধুরা, মাত্র 500 টাকা পিস আজকে লাহোরি কবুতর রানিং।
আচ্ছা সব বাদ, 300 কত হয়? 300 কত হয়? 21। 300 কত হয়? 300 কত হয়? 1800, 1800, 1800, 1500, 1500, 500 টাকা পিস,
দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন একটা নর দুইটা মাদি, মানে এক জামাই দুই বধূ, ঠিক আছে?
একসঙ্গে 1500।
যারা একসাথে নেবেন মাত্র 1500 টাকা। বড় ভাই, এটা কি দেখাইতেছেন অ্যালমন্ড কালারের মধ্যে?
ভাই
কিং কবুতর নাকি?
এটা ভাই শৌখিন বললে মিথ্যা হবে, কিং।
কিং কবুতর, কিং কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে।
জি
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
রানিং ভাই। জি ভাই, ডিম বাচ্চা এটা ভাই যদি কেউ নিতে চান ভাই, একদম সর্বনিম্ন দামে সর্বোচ্চ ভালো কবুতর, একবারে 1800 টাকা, 1700 পারি না।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? কত ভাই, কত পড়বে একবারে? 1800 টাকা, 1500 পারবেন?
আচ্ছা 1500 দিয়ে দিলাম
হ্যাঁ, আপনি না বলে কেউ পারবো না। বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন একদম চকো গ্রিজেলের মতো কালার, তবে অ্যালমন্ড কালার।
হ্যাঁ মনে হলো ভাই।
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, একদম সেই সাইজ।
জি ভাই,
যারা পেয়ারটা নেবেন 2000 না, 1800 না, 1700 না, মাত্র 1500 টাকা জোড়াটা না ভাই, মাত্র 1500 টাকা রানিং পেয়ার।
জি ভাই, জি
রাবি ভাই, এক জোড়া কি গ্রিজেল কবুতর দেখাই দিচ্ছেন?
হ্যাঁ গিরিজেল ভাই, আফসান গিরিজেল।
এক জোড়া আফসান গ্রিজেল রয়েছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে না? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা যারা চাইলে 2000, লিলা একদম 1500। এখন তো ভাই নিলে 1500।
চাইলে 2000, নিলে মাত্র 1500 টাকা।
আজকে যে দামে যে কবুতর দিচ্ছে, আমি মনে করি আশা করি কেউ এত কম দামে কবুতর দিবে কিনা জানি না আমি,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আফসান গ্রিজেল রানিং পেয়ার, নটটা দেখতেই পাচ্ছেন, মাদিটাও দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 1500 টাকা।
পুরা জেতা। জি 1500 টাকা।
রেসার কবুতর রয়েছে রাব্বি ভাই, এটা কি কালার মধ্যে রেসার ভাইয়া?
রেসার কবুতর এটা, হ্যাঁ এটা ভাই রেড চেকার।
রেড চেকারের মধ্যে,
আর কবুতরটা একদম কিন্তু স্ট্রং, একদম নয়া কবুতর, কবুতরের কোয়ালিটি কালার দেখলে বুঝতে পারবেন।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা কিন্তু দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
একদম ফুল ভাই, আমি এখনো ডিম পাই নাই, 10 পর যাচ্ছে
আচ্ছা, জোড়া কত পড়বে?
ভাই। কবুতর এটা ভালো করে দেখান, দামটা পরে বলি আমি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা। এই ডানের সামনেটা হচ্ছে নর, মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা ভাই আজকে দাওয়ার দাম না করলে 1500 টাকা অনলি, অনলি 1500।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা, রেড চেক কালার মধ্যে রেসার, 10 ফেদার মাত্র কমপ্লিট হয়েছে, নর্মালি 100% ওকে।
জি
যারা পেয়ারটা নেবেন মাত্র মাত্র 1500 টাকা জোড়াটা।
বেডিং বেডিং করে আরেকটা নট দেখাবো ভাই একদম, হ্যাঁ। আর হাই কোয়ালিটি একটা নট দেখাবো একদম, একটা মাক্সি চেকারের এটা, হ্যাঁ রানিং not.
হাই কোয়ালিটির এই নটটা, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার, রানিং not না ভাইয়া? আচ্ছা
আর এটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার এই নটটা কত যাচ্ছেন ভাই?
ভাই। এই নটটা যদি কেউ নেয় 1000 টাকা, আর 1500 আর 1000 কত হয়?
1000 টাকা, 2500 টাকা, টোটালে মাত্র 2000।
টোটালে 2000, টোটালে 2000,
আচ্ছা ওকে বন্ধুরা, বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন।
3 পিস।
হ্যাঁ, এই মিলিবার কালারটা, এই পেয়ারটা 10 টাকা কমপ্লিট, নর্মাদি ওকে, 1500 টাকা।
মানুষে এক জোড়ায় 2000, আমি 3 পিস দিছি, তাও হাই কোয়ালিটির রেচার এগুলা 3 পিস 2000।
হ্যাঁ, সবগুলো পড়বে মাত্র 2000 টাকা।